ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের ঠিকানা আমাদের ধমনীতে শহীদের রক্ত, এই রক্ত কোনোদিনও বৃথা যেতে দেব না। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। আজহার ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। আজহার ভাইয়ের কিছু হলে ইসলামী ছাত্র শিবির মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি মুক্তি মুক্তি। ফ্যাসিবাদের বিরুদ্ধে ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের ঠিকানা। আজহার ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলায় হবে না। ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ফ্যাসিবাদের দালালেরা আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ কায়েম করতে দেওয়া হবে না। এদেশের ছাত্র সমাজ তা কায়েম করতে দিবে না। আজকের মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই, যারা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েমের জন্য চেষ্টা করছেন আপনারা সাবধান হয়ে যান, ছাত্র সমাজ ঘরে বসে থাকবে না। আমরা সকল ছাত্র সমাজ দেশবাসীকে সাথে নিয়ে প্রয়োজনে আরেকটি জুলাই বিপ্লব করবো ইনশাআল্লাহ।
আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা আরো জানাতে চাই, দীর্ঘ সাড়ে পনেরো বছর ইসলামী ছাত্র শিবিরের উপরে অসংখ্য মামলা হয়েছে। আমরা জানি এখন পর্যন্ত প্রায় সাড়ে এগারো হাজার মামলা ছাত্র শিবিরের নেতৃবৃন্দের উপরে রয়েছে।
আমরা এটা দৃঢ় কণ্ঠে বলতে চাই যে দীর্ঘ সাড়ে পনেরো বছর টোটাল বিশ্বই জানে বাংলাদেশে অবৈধ সরকার ক্ষমতায় ছিল। সুতরাং অবৈধ সরকারের সকল কার্যক্রমই হচ্ছে অবৈধ। সুতরাং সেই সাড়ে এগারো হাজার অবৈধ মামলা আমরা বাতিল চাই।